হ্যালো বন্ধুরা, এখন আমরা একটু বেরিয়েছি একটা কেক আর কিছু গিফট কেনার জন্য, বুঝলে? এই দেখো আমরা এখন যাচ্ছি গিফট কিনতে, ঠিক আছে? আমরা এখন ভি মার্টে ঢুকবো, তাই বাড়ি থেকে ভেবেই এসছি, ঠিক আছে? আমরা ঝটপট করে যাচ্ছি ভি মার্টে। দেখো এই পৌঁছে গেছি। আর এখানকার সবাই দেখো একটু কালেকশানগুলো, জুতো তো খুবই সুন্দর আর খুবই কম প্রাইসে। তো আমরাও একটা জুতো নিয়ে নিলাম এখান থেকে। এবার আমরা কিছু শার্ট দেখব। দেখো আমরা শার্ট দেখছি, তা কিছু দেখার পরে একটা পছন্দ হলো, সেটাই আমরা নিলাম এখন, ঠিক আছে? দেখো সবাই একটু কালেকশানগুলো খুবই ভালো। তো আমাদের একটা পছন্দ হয়েছে, সেটা আমরা নিয়ে এখন আমরা একটু কেক কিনবো, সেখানে যাব আমরা, ঠিক আছে? কিনে এই দেখো আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে আমরা একটা কেক কিনবো, সেই কেকের জন্য আমরা একটু যাব। দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ, এর ভিতরে আরও কালেকশান ছিল খুবই সুন্দর, অত কিছু দেখাতে পারিনি, যাই হোক সব তো দেখানো সম্ভব না, তা যেটুকুনি দেখিয়েছি তার মধ্যে খুবই ভালো ছিল। এই যে আমরা যাচ্ছি, দেখো এখন কেক কিনতে যাচ্ছি, এখন আমরা একটু মিও মারে ঢুকবো। হুম, এই দেখো আমরা চলে এসেছি, আমরা কেক কিনতে চলে এসেছি। আর যার জন্মদিন সে আবার এগলেস নিতে হবে, কারণ সে নিরামিষ। তা আমরা দেখো এই কেকটা আমাদের পছন্দ হয়েছে, এটা আমরা নিয়ে নিয়েছি। নিয়ে আমরা বাড়ির দিকে ফিরবো। তা ফেরার পথেই আমরা ঘুগনি দেখলাম এক জায়গায়, তাই একটু দাঁড়িয়ে দুজন একটু ঘুগনি খেয়ে বাড়ির দিকে ফিরবো। বন্ধুরা টাটা, বাড়ি গিয়ে আবার দেখা হবে। এই দেখো যার জন্মদিন সে চলে এসছে বাড়ি। তা এখন আমরা কেকটা কাটাবো, কারণ ও খুব মানে ব্যস্ত আছে, কারণ ওর আজকে স্পেশাল ডে, মানে ওর জন্মদিন আজকে।
আমি বলতে পারি না।
এবার আমরা ছাড়াও ওর আরও দু জায়গায় যেতে হবে, ওর আরও দুই দুই জায়গায় যাবে, ওখানে ওকে কেক কাটাবে।
তুমি বলো।
যাই হোক আমরা বেশি দেরি করবো না, এখানে তাড়াতাড়ি করে কেকটা কেটে ওকে ছেড়ে দেবো, ঠিক আছে?
তারপরটা হ্যাপি বার্থডে টু you.
দেখো একটু
এবার এটা একটু জ্বালিয়ে চালিয়ে দাও। এদিকে লোকগুলোকে তোল নাকি ও ওরা না আমার ওরা আমার করে না, কিন্তু দেখাবি তো ওদের।
খাবেন, আমি একাই খেয়ে নিই।
না
হ্যালো, এক বাসাতে
অসুবিধা নেই। কোরিয়ান বাঙালি লাগবে না। এ ধোঁয়া কোথা দিয়ে আসছে?
ছিলাম, এই জাস্ট একটু আগে আসলাম।
ও এটা বন্ধ করেছে তাই। হয়ে গেছে, কেক খাবে তারপরে যাবে।
আমাদের হয়ে গেছে।
কেকটা খেয়ে দে, কেকটা
তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও, ঠিক আছে? আমার যেহেতু এটা নতুন চ্যানেল, তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, একটু পাশে থেকো, আমিও সবসময় সবার পাশে আছি, ঠিক আছে? আর বেশিটা দেখাতে পারবো না, তা দেখে একটু বলো কেমন লেগেছে, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তুই তোল ও আমারটাই করছে রে। একাই খাচ্ছে।
টাটা বন্ধুরা।